আজ সোমবার 28শে মাঘ 2024 সালের 12ই ফেব্রুয়ারি কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় অভূতপূর্ব, অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে, না পারলে 21 বার করে জপ করুন এবং দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন, তিনি অবশ্যই তা পূর্ণ করবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। এছাড়াও যেহেতু সোমবার, তাহলে সোমের বার অর্থাৎ চন্দ্রদেবেরও বার, তাহলে যাদের জন্মছকে চন্দ্র দুর্বল আছে তারা কিন্তু দুঃখ পেলে একটু বেশি দুঃখ পান, আনন্দ পেলে একটু বেশি আনন্দ পান। অর্থাৎ সব কিছুতেই আপনাদের extreme in terms of your emotion, আবেগের ক্ষেত্রে আবেগপ্রবণ আপনারা চন্দ্রের মজবুতিকে বৃদ্ধি করবার জন্য চন্দ্রের বীজ মন্ত্র ওম শ্রাং শ্রীং শ্রংস সোমায় নামা জপ করতে পারেন। প্রতিদিন মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করতে পারেন, রূপোর জিনিস ধারণ করতে পারেন। এছাড়াও 5 বছরের নিচে কোনো কন্যাকে আপনারা পায়েস খাওয়াতে পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 7, শুভ রং থাকবে সাদা। সামগ্রিকভাবে আজ স্বাস্থ্য তো সুন্দর থাকবে, তবে কোনো স্থানে ভ্রমণ যদি করেন লং ডিস্টেন্স জার্নি কিন্তু ধকলসাধ্য এবং চাপের প্রমাণিত হতে চলেছে। আজ দিনের শুরুটা কেমন হবে সেটি বড় কথা নয়, দিনের শেষ ভাগে আর্থিকভাবে আপনারা লাভান্বিত হবেন। কাউকে টাকা পয়সা ধার দিয়ে থাকলে ফেরত পেয়ে যাবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে আপনার যা আইডিয়া, আপনার যা যা ট্যালেন্ট আছে সেগুলিকে সঠিক ওয়েতে যদি এক্সিবিট করতে পারেন, উপস্থাপন করতে পারেন, সংকল্প উদ্যমকে প্রদর্শন করতে পারেন, তাহলে অবশ্যই লাভান্বিত হবেন। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন পদোন্নতি পেতে পারেন অথবা স্যালারি ইনক্রিমেন্ট হতে পারে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। আপনার আকর্ষণীয় বন্ধুত্বসুলভ ব্যক্তিত্ব আপনাকে প্রচারের আলোয় রাখবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। পোস্ট অফিসের থ্রু দিয়ে কোনো চিঠি আসতে পারে বা কোনো বাই ফোন কোনো সংবাদ আসতে পারে যা পুরো পরিবারের জন্য আনন্দমুখর পরিবেশ বয়ে আনবে। আজ অবশ্যই আপনাদের সম্পর্কের পুনরুজ্জীবনকে বৃদ্ধি করবার দিন।